আপনারা এখানে কথা কি শুনছেন, কাছে অনেক বেশি হয়তো কান্না দেখছেন। আপনাদের পিছনে সামনে সব জায়গাতেই এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলি বসা, তাদের ভিতরের কান্না বাইরে হালকা দু একজনের মাধ্যমে হয়তো ভেসে আসছে। তারা দেখেন ভিতরে ভিতরে কান্না করতে করতে হয়তো কান্না শুকিয়ে গেছে। আজ পর্যন্ত আমরা সরকারের কোনো অধিদপ্তর বলেন, কোনো পরিদপ্তর বলেন, কাউকে আমরা পাইনি। আসলে 2 মাস গত হয়েছে অলরেডি, আজকে 23 তারিখ, 2 মাস 2 দিন হয়ে গেছে। বাধ্য হয়ে আজকে আপনাদের সামনে আমরা আসছি আপনাদের সহযোগিতা পাওয়ার জন্য, যাতে করে আমরা আমাদের সন্তানদের যারা নিহত হয়েছে তাদের একটু কবরের পাশে গিয়ে বলতে পারি, তোমাদের রক্ত বৃথা যায় নাই। এই দেশের সূর্য সন্তানেরা যারা সাংবাদিক, তোমাদের স্বার্থে কাজ করছে, সরকার পর্যন্ত এটা পৌঁছে দিছে এবং সরকার তোমাদের পাশে আছে, দেশ তোমাদের পাশে আছে, তোমাদের মা বাবার পাশে আছে, যাদের তোমরা রেখে গেছো, যাদের তোমরা একমাত্র অবলম্বন ছিলা, তারা তোমাদের হারাইছে। বৃদ্ধ বয়সে যারা খুঁটি হওয়ার কথা ছিল তাদের হারাইছে। আজকে সরকার, দেশ তোমাদের পাশে আছে, সেটা নিশ্চিত করার জন্য আপনাদের সহযোগিতার জন্য আসছি। আর যারা আহত হয়ে বিছানায় কাতরাচ্ছে, হাসপাতালে কাতরাচ্ছে, এখানে 3 নাম্বার যে ছেলেটা, ওইটা আমার ছেলে রায়ান তৌফিক। ছেলেটা 1 ফিট দূরত্বের কারণে বিমানে আঘাত করে নাই। তার ফ্রেন্ড তানভীর তার চেয়ে 1 ফিট দূরত্বে ছিল, একটা ইঞ্চ দূরত্ব ছিল। তানভীরের মাথার মধ্যে বিমানে আঘাত করে। আমার ছেলেটাকে আল্লাহ বাঁচাই দিছে। আহত হয়েছে, 22% পুড়ে গেছে, 55 দিন হাসপাতাল থেকে বাসায় ফিরছে। প্রতিনিয়ত ভয়ে থাকি কখন কি হয়ে যায়, তার হাত কি বেঁকে যায় কিনা, শরীর বেঁকে যায় কিনা। তাকে এমন একটা ড্রেস পরায় দিতে হচ্ছে, সারা 23 ঘন্টা পরে থাকতে হয়, যে বাঁকা হইতে পারে না, সোজা হইতে পারে না। কখনো যদি আসেন, কোনো যদি হাসপাতাল দেখবেন আপনারা, তাদের চিত্রগুলি, তাদের প্রতিদিনের মুভমেন্টগুলো দেখবেন যে আসলে কিভাবে ওরা বেঁচে আছে। আমার ছেলে বলছিল, বাবা আমার সাথেই কেন? আমি বলছিলাম, তোমার বাবা তোমাকে ভালোবাসে, আল্লাহ তার জন্য তোমাকে দিছে। আমাদের ভিতরের কষ্টগুলো প্রকাশ করার একমাত্র রাস্তা আপনাদের মাধ্যমে আমরা পাইছি, আসলে সরকার কোনোভাবে আমাদের কাছে আসে নাই। তো আশা করি আপনারা আমাদের যে ভাইয়েরা যেগুলো বলছেন আপনাদের কাছে প্রকাশ করছে, আপনাদের মাধ্যমে আশা করি আমরা কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হতে পারবো। আমাদের যে দাবিগুলো আমাদের আশরাফুল ভাই বলছেন, দাবিগুলো আপনাদের আসলে সবাই কোনো না কোনোভাবে প্যারেন্টস, অভিভাবক, আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলে পাঠান। যেদিন ঘটনা ঘটছে তারপরে আমার ছেলেকে অনেকে দেখতে গেছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তারা প্যারেন্টস হিসেবে গেছে। একজন অভিভাবক বলছে, আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে, আমার মেয়ে আমাকে পাঠাইছে, বাবা ওই অভিভাবকের কাছে যাও তো, ওই ছেলেটাকে দেখে আসো তো, আমিও তো ওখানে হতে পারতাম। তো আপনাদেরও সন্তানরা স্কুলে যায়, আমি জানি সারা বাংলাদেশের শত অভিভাবকরা সবাই আমাদের এই সন্তানগুলোকে তাদের সন্তানই মনে করছে, সেইভাবে সহমর্মিতা পাইছি আমরা। অত্যন্ত দুঃখজনক যে কর্তৃপক্ষ আমাদের সেভাবে ভাবে নাই। তো যে দাবিগুলো আমরা এখানে উত্থাপন করছি আপনাদের কাছে, আমরা চাইব যে আমাদের সন্তানদের রক্ত যেন বৃথা না যায়, তাদের আত্মত্যাগ যেন দেশের নিরাপত্তা প্রক্রিয়াতে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসে, ভবিষ্যতে এরকম যেন মর্মান্তিক ঘটনা না ঘটে, সেটার জন্য কর্তৃপক্ষ যেন ব্যবস্থা নেয়।
কর্তৃপক্ষের গাফিলতির কারণেই তার শিশুরা মারা গেছে, বাচ্চা দুইজন। কিন্তু আজকে কিন্তু তিনি বলতেছে যে না, স্কুল কর্তৃপক্ষের কোনো ইয়ে ছিল না, আপনার বিমান বাহিনীর গাফিলতির কারণেই তাদের।
আচ্ছা, আমি একটু বলি, আজকে আমাদের যে কথাগুলো আমরা বলতেছি সম্পূর্ণভাবে আপনাদের মাধ্যমে, যে দাবিগুলি আমরা উত্থাপন করছি, এই দাবির মধ্যে প্রথম দাবি ছিল যে সঠিকভাবে তদন্ত করে পূর্বক দোষী ব্যক্তিকে শাস্তি দেওয়া হোক।
এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
সেটা মাইলস্টোন হোক, বিমান বাহিনী হোক বা আমি হই, সরকার এটা করতেছে, আমরা জানি তদন্ত কমিশন রিপোর্ট পেশ করবে, তাদের উপরে আমরা ছেড়ে দেই। আমরা এখানে দাবি নিয়ে কথা বলতেছি, আপনাদের মাধ্যমে পৌঁছানোর চেষ্টা করতেছি। যেহেতু আমাদের কথা কেউ শুনে নাই, আমাদের পাশে কেউ ছিল না, সুতরাং আমরা আপনাদের সাহায্য কামনা করতেছি যে এই দাবিগুলো আপনারা ওখানে পৌঁছে দেন। সেখানে কিন্তু তদন্তের দাবিও আছে এবং শাস্তির দাবিও আছে।